আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে সঠিক নিয়মে দেখাবো কিভাবে সুতি কাপড় দিয়ে একটি ব্রা তৈরি করবেন। কাজটা যদি শিখতে চান তাহলে আমার এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, তাহলে যে কোনো সাইজের জন্য আপনি একটি ব্রা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো দেখুন, এখানে আমি দুই হাত বহরের একটি সুতি কাপড় নিয়েছি। তো এই কাপড়টা নেওয়ার পর কাপড়টাকে আমি চার পাটে ভাঁজ করে নিয়েছি। আমি আপনাদেরকে দেখাই, এক পাট, দুই পাট, তিন, চার, এরকম চার পাটে কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে আমাদের। তো এরকম ভাঁজ করে নেওয়ার পর দেখেন কাপড়টাকে আমি চওড়া নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ। তো এখান থেকে আমাদের লম্বা দিতে হবে সাত ইঞ্চি। তো এখানে আমরা সাত ইঞ্চি একটা দাগ দিব এবং পাশের দিকে দাগ দিব সাড়ে চার ইঞ্চি পরিমাণ। তো এই দাগটা দেওয়ার পর নিচের থেকে উপরের দাগ দিকে আমাদের কেসি দিয়ে এভাবে রাউন্ড করে কাটিং করে নিতে হবে খুব সহজেই। তো আমাদের এই কাপড়টাকে কাটিং করে আমরা নিয়েছি দেখেন। তো কাটিং করে নেওয়ার পর এখান থেকে আমাদের কাপড়টাকে কেটে নিতে হবে। তো এখানে দেখেন, এখানে মোট চারটা পার্ট হয়ে গেছে। তো এখান থেকে দুইটা দুইটা পার্ট ভিন্ন ভিন্ন রাখবো। তো দেখেন আমরা ভাও দিকটা ভিতরে রেখে উল্টো সাইডটা বাহির পাশে রাখবো। তো এইভাবে কিন্তু দোনোটাকে একই সিস্টেমে রাখতে হবে। তো দেখেন এই ভিডিওটা, এই ব্রাটা আমি যাদের জন্য তৈরি করতেছি, যাদের বডি বিয়াল্লিশ তাদের জন্য কিন্তু এই ব্রাটা তৈরি করতেছি। তো আপনি কত ইঞ্চি বডির জন্য তৈরি করতেছেন আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব কত বডির জন্য কতটুকু মাপ নিতে হয়, কত ইঞ্চি কাপড় নিতে হবে। তো আমি এই ব্রাটা যার জন্য তৈরি করতেছি তার বডি হলো বিয়াল্লিশ ইঞ্চি। তো এই সেলাইটা দেওয়ার পর ভাও দিক থেকে আমাদের একটি চাপ সেলাই বসিয়ে দিতে হবে। দেখেন আমি একটি চাপ সেলাই বসিয়ে দিতেছি। তো আমি যেইভাবে চাপ সেলাইটা বসিয়ে দিতেছি আপনারাও ঠিক একই নিয়মে চাপ সেলাইগুলা দিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনারা না টেনে দেখেন তাহলে যে কোনো সাইজের জন্য আপনি একটি ব্রা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো দেখেন এখানে কিন্তু আমরা দুইটা সেলাই দিয়ে দিয়েছি, একটা সেলাইয়ের পরে আরেকটা সেলাই দিয়েছি, এক ফিট দূর দিয়ে কিন্তু আমরা এইভাবে দুইটা সেলাই দিয়ে দিয়েছি। এবার এটার সাইডগুলো কিন্তু আমরা হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে একটি সেলাই দিয়ে দিব। দেখেন আমরা কিন্তু এটার হাফ ইঞ্চি ভেঙে একটি সেলাই দিয়ে দিতেছি। আপনারাও এই নিয়মে কিন্তু এই সেলাইগুলো দিয়ে দিবেন। তো একই নিয়মে কিন্তু দোনোটাকে আমাদের সেলাইগুলো দিয়ে দিতে হবে। চারিপাশ আমাদের একই নিয়মে সেলাই করে দিতে হবে। তো দেখেন আমরা কিন্তু এটাকে সেলাই করে নিয়েছি। তো এটা যেভাবে সেলাই করে নিয়েছি এই পাশেরটাকেও কিন্তু আমাদের একই সিস্টেমে সেলাই করে নিতে হবে। আমাদের এই সেলাইটা কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে দিতে হবে। তো আপনি চাইলে এই সেলাইটা আরও চিকনও দিতে পারেন, আরও চটাও দিতে পারেন। তো আমি কিন্তু এই সেলাইগুলো হাফ ইঞ্চি পরিমাণ দিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা এই সেলাইগুলো দিয়ে দিবেন।
তো এখান থেকে আমাদের দোনোটা সেলাই করে নেওয়া হয়ে গেছে। তো আপনারাও কিন্তু এরকম করে দোনোটা সেলাই করে নেবেন। তো দেখেন এক পাশ থেকে কিন্তু আমি এটা রাউন্ড করে দিচ্ছি, মানে একটু গোল করে এভাবে ভেঙে উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিতেছি। তো আপনারাও কিন্তু এরকম গোল করে একটি চাপ সেলাই দিয়ে দিবেন। তো এরকম গোল করে কিন্তু একটার এক পাশে নেবেন, দোনো পাশ নেওয়া লাগবে না, এক পাশ নিলেই হবে, যে কোনো এক পাশ নিতে হবে। দেখেন আমি এটার এক সাইড কিন্তু এভাবে রাউন্ড করে দিয়েছি। তো আপনারাও কিন্তু এরকম রাউন্ড করে নেবেন। তো এখান থেকে আমাদের ফিতা সেলাই করার জন্য একটা কাপড় নিতে হবে, দুইটা কাপড় নিতে হবে। দুইটা ফিতা সেলাই করার জন্য আমাদের দুইটা কাপড় নিতে হবে। দেখেন এই কাপড়ের চওড়া নিয়েছি আমি আড়াই ইঞ্চি পরিমাণ এবং এই ফিতার লম্বা নিয়েছি আমি সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণ। তো এইভাবে কিন্তু আপনারা দুইটা ফিতা নিয়ে নেবেন। তো নিয়ে সালোয়ারের ফিতা যেভাবে সেলাই করতে হয় আপনারা এই ফিতাগুলোকেও একই সিস্টেমে সেলাই করে নেবেন। তো আমরা কিন্তু সালোয়ারের ফিতার মতো এই ফিতাগুলাকে সেলাই করে নিব। তো দেখেন আমি কিন্তু এখানে সালোয়ারের ফিতার মতো ফিতাগুলা সেলাই করে নিতেছি, আপনারাও এইভাবে ফিতাগুলা সেলাই করে নেবেন। তো এখানে কিন্তু আমরা দুইটা ফিতা তৈরি করে নিয়েছি, আপনারা এইভাবে দুইটা ফিতা তৈরি করে নেবেন। তো ফিতা সেলাই করার পর ফিতার সাইডে কিন্তু আরেকটি সেলাই করে দিবেন, অর্থাৎ ফিতার দুই সাইডে দুইটা সেলাই দিতে হবে। আমি যেভাবে দিতেছি আপনারাও এইভাবে দিয়ে দিবেন। তো দেখেন ফিতাগুলো সেলাই করে নেওয়ার পর এই যে ব্রার যে মেন পার্টগুলো সেলাই করেছি, এটার যে কোনো কোনা আছে উপরের দিকে, সেই কোনাতে আমরা ফিতাটা নিচের দিকে রেখে এইভাবে ভালো করে ব্যাক স্টিক দিয়ে সেলাই করে দিব। আপনারা কিন্তু এইভাবে ভালো করে ব্যাক স্টিক দিয়ে সেলাই করে দিবেন। তো দেখেন আমরা কিন্তু ফিতা দুইটা লাগিয়ে নিয়েছি। তো এবার ব্রার নিচের পার্ট তৈরি করব। তো এখানে আমরা সাত ইঞ্চি একটা কাপড় নিলাম চওড়া, আর এখান থেকে আপনাদেরকে আমি লম্বাটা মেপে দেখাই, সাতত্রিশ ইঞ্চি পরিমাণ এটা লম্বা নিয়েছি। এবার এই কাপড়টাকে আমরা দুই ভাঁজে এইভাবে ভাঁজ করে নিব। তো দুই ভাঁজে ভাঁজ করে নেওয়া নেওয়ার পরে কাপড়টাকে সুন্দর করে দুই ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর আবারও সমান মাঝখানে এইভাবে একটা দাগ দিয়ে দিতে হবে। তো দেখেন আমি এই নিচের পার্টে সমান মাঝখানে একটা দাগ দিয়ে দিয়েছি। তো দাগ দেওয়ার পর যে ব্রার মেন পার্টগুলো আছে এই পার্টগুলো এখানে দাগের দুই পাশে দুইটা এইভাবে আমরা বসিয়ে দিব। দেখেন আমি যেভাবে বসাইতেছি আপনারা এইভাবে বসিয়ে দিবেন। বসিয়ে ব্রার যে নিচের পার্টটা আছে এই পার্টে কিন্তু আপনারা সুন্দর করে একটি সেলাই দিয়ে দিবেন। তো সেলাই দেওয়ার দুই মাথায় কিন্তু ভালো করে ব্যাক স্টিক দিতে হবে। দেখেন আমি কিন্তু এই পার্টটা এখানে লাগিয়ে নিয়েছি। এবার এখানে যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টা সুন্দর করে আমাদের কেটে নিতে হবে। তো এই কাপড়টাকে আমরা এইভাবে কেটে নিলাম।
তো সুতাগুলোকে, বাড়তি সুতাগুলোকে এইভাবে কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার পর এই পাশে একটা পাট বসায় নিতে হবে, আর দাগের দুই পাশে দুইটা পাট বসিয়ে নিতে হবে আমাদের। দেখেন আমি এই ব্রাটা তৈরি করতেছি যাদের বডি বিয়াল্লিশ তাদের জন্য। আপনারা কত ইঞ্চি বডির জন্য তৈরি করতেছেন আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেব কোন জায়গার মাপটা কত ইঞ্চি নেবেন, কতটুকু কাপড় নেবেন। তো আমি এই ব্রাটা তৈরি করার জন্য মাত্র ছয় গিরা কাপড় নিলাম। তো আপনারা কিন্তু ছয় গিরা কাপড় দিয়ে সুন্দর একটি ব্রা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো দেখেন ওইটার মতোই কিন্তু বাড়তি কাপড়গুলো এখান থেকে নিচে দিয়ে কেটে দিতে হবে এইভাবে। তো এই কাপড়টা এখান থেকে আমরা এইভাবে কেটে দিলাম। তো এখান থেকে আমরা কিন্তু কাপড়টা কেটে দিয়েছি। এবার দেখেন আমি এটা জয়েন করতেছি কিভাবে। বাঁ দিকটা ভিতরে রেখে উল্টো সাইডটা বাইরের পাশে রেখে কিন্তু এই সাইডে সেলাই করে আমরা আটকে দিতেছি। তো আপনারাও কিন্তু এভাবে সেলাই দিয়ে দিবেন। দেখেন বেড়ার পাটগুলো কিন্তু এই বেলটার ভিতরে ঢুকিয়ে দিবেন, ঢুকিয়ে কিন্তু সাইডগুলা সেলাই করে দিবেন। তো এখান থেকে কিন্তু আমাদের এইভাবে সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার আমরা বাঁ দিকটা, ভিতরের কাপড়টা বাঁ দিকে নিয়ে আসবো। তো ভিতরের কাপড়টা এখান থেকে আমরা বাঁ দিকে নিয়ে আসলাম। তো ভিতরের কাপড়টা এখান থেকে আমাদের বাঁ দিকে নিয়ে এসেছি দেখেন। তারপরে এই সাইড দিয়ে কিন্তু আমাদের সেলাই দিয়ে এটা আটকিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু অবশ্যই সেলাই করে আটকিয়ে দিতে হবে নিচটাকে। দেখেন আমি নিচে কিন্তু একটি সেলাই করে দিতেছি, আপনারা এভাবে নিচে সেলাই করে দিবেন। তো এটাকে আমরা সেলাই করে দেওয়া হয়ে গেছে। এই দেখেন এটাকে আমরা কিন্তু এখান থেকে সেলাই করে দিয়েছি। এবার ফিতাটা এখানে আমরা জয়েন করব। তার জন্য এখানে ফিতা বরাবর একটা দাগ দিতে হবে। তো ফিতা বরাবর দাগ দিয়ে দেখেন আমি কি করতেছি, এই ফিতার মাথাটা এরকম একটু ভাঁজ করে নিব। ভাঁজ করে এখান থেকে আমি সেলাই করে নিতেছি। তারপরে এই কোনাটা, মানে এখানে কিন্তু পিছনের পাড়ে আমাদের ফিতাটা যেখানে লাগাবো ওখানে কিন্তু কোনা উঠাইতে হবে। তো আমি কিন্তু কোনা উঠিয়ে নিতেছি, আপনারাও কিন্তু এভাবে কোনা উঠিয়ে নেবেন। তো এইভাবে কিন্তু আমি দেখেন কোনাটা উঠিয়ে নিয়েছি, আপনারা এইভাবে কোনাটা উঠিয়ে নেবেন। তো এই কোনাতে কিন্তু ফিতাটা আমাদের লাগাইতে হবে। তো এইভাবে কিন্তু দোনো পাশে আমাদের এরকম কোনা উঠাইতে হবে। তো ফিতা বরাবর এখানে দাগ দিতে হবে। এখানে দাগ দিয়ে সমান মাঝখানে দুই পাশে দুইটা দাগ দিব। দাগ দিয়ে এইভাবে আমরা পিছনের পাড়ে বেল্টে আমরা কোনা উঠাবো। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে একদম সহজ করে দেখাইতেছি, আপনারা ভিডিওটা যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কাজটা শিখতে পারবেন না। আর যদি কোনো জায়গায় যদি না বোঝেন আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব কোন জায়গার মাপটা কত ইঞ্চি নিতে হবে।
তো এইভাবে কিন্তু আমরা দোনো পাশে কোনা উঠিয়ে নিয়েছি। তো এইভাবে আপনারা কোনা উঠিয়ে নেবেন। তো কোনাটা উঠিয়ে নেওয়ার পর দেখেন ফিতাটা কিন্তু এভাবে জয়েন করে নিব। তো ফিতাটা অবশ্যই আপনাদের এই এটা নিচের পাটে এভাবে বাঁধতে হবে। নিচের পাটে রেখে ভালোভাবে কিন্তু এখানে ব্যাক স্টিক দিয়ে দিতে হবে। দেখেন এখানে আমি নিচে ভালো করে ব্যাক স্টিক দিয়ে দিতেছি, আপনারা এভাবে ব্যাক স্টিক দিয়ে দিবেন। তো এখান থেকে আমরা দোনোটা পাশে দুই পাশে কিন্তু আমরা ফিতা দুইটাকে লাগিয়ে নিব। তো দুই পাশে আমরা ফিতা দুইটাকে লাগিয়ে নিয়েছি। এবার ব্রার পিছনের পাড়ে আপনারা চাইলে রাবার লাগাতে পারেন, বাট বুতাম লাগাইতে পারেন। আমি এখানে আপনাদেরকে হুক লাগিয়ে দেখাবো, যেটা সহজ হয় ওইটা আপনাদেরকে লাগিয়ে দেখাবো। তো হুক লাগানোর জন্য দেখেন আমি কাপড় ভাঁজ দিয়ে মাথা দিয়ে কাপড়টা লাগাই নিতেছি। আপনারাও কিন্তু এইভাবে কাপড়গুলাকে লাগিয়ে নেবেন। তো এইভাবে কিন্তু ভালো করে সেলাই করে দিতে হবে এখানে। তো এখানে সেলাই করে দিয়েছি আমরা। এবার ভাও দিকে নিয়ে এসে এরকম ডাবল ভাঁজে এই কাপড়টা ভাঁজ করে নিব। ভাঁজ করে এই কাপড়টার উপরে কিন্তু আমরা একটা সেলাই করে দিব। তো এভাবে আমরা এটাকে সেলাই করে দিয়েছি। এবার এই পাশেও কিন্তু একইভাবে আমাদের এটা লাগিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে লাগাই দেখাইতেছি, এইভাবে কিন্তু লাগিয়ে নেবেন। তো দোনো পাশের কাপড়টা কিন্তু আমাদের লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওইটার মতোই কিন্তু এটা একই সিস্টেমে সেলাই করে দিতে হবে। দেখেন আমরা কিন্তু দোনোটা সেলাই করে নিয়েছি। এবার হুক লাগিয়ে নিব। তো আপনারা হুক তো অবশ্যই লাগাইতে পারেন, দুই পাশে
দুইটা হুক লাগাই নেবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি কাজটা শিখতে পেরে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর আপনি কোনো জায়গায় যদি না বোঝেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে কোন জায়গার মাপটা কত ইঞ্চি নিতে হবে।